তোমার কাছে এটা দেড় লাখ টাকা হতে পারে আমার কাছে অনেক কিছু তোমার এই দেড় লাখ টাকা আমার এই জীবনের শিখেছি অনেক কিছু দেখেছি অনেক কিছু পেয়েছি ভাইয়া আবার অনেক কিছু হারিয়েছি এতদিন পরে এসে আমার মনে হলো এই টাকাটা তোমাকে ফেরত দেওয়া উচিত কারণ এই টাকাটা আমার কাছে এখন বলছে রাখো ভাইয়া বাবা মায়ের জন্য দোয়া করবা আসি বসবি না কিছু খাবি যে বাসা এখন পর্যন্ত আমার বাবা মাই খেতে পারেনি সে বাসা আমি খেয়ে কি করবো ভাইয়া ভালো থাক মা পনেরো তারিখে আমাদের ফ্লাইট আলহামদুলিল্লাহ হল যাচ্ছে আলহামদুলিল্লাহ কিন্তু বাবা একটা দেনা ছিল তো দি টাকা হাতে পৌঁছে দিয়ে আরছিস খুব ভালো করেছিস বাবা হজ থেকে এসে ইনশাল্লাহ বাবাকে নিয়ে সিঙ্গাপুর যাবো হার্টের ট্রিটমেন্ট ওইখান করে নিয়ে আসবো কিন্তু বাবা আমরা এই যে সবাই মিলে আমরা হজ করতে যাইতেছি কতগুলো টাকা খরচ হইতেছে তারপর তুই দেনাটাও শোধ করলি মানে দেশের মধ্যে একটা ভালো ডাক্তার দেখাইলে ভালো হতো না সিঙ্গাপুরে যাওয়ার দরকার কি দেশের ডাক্তারে তুলে ফারকম না এত কিছু করতে হবে না

Pardon senin var o <laughs> Ama herkes çılak baba. Herkes çılak